৮টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনামগুলো, আপনাদের সাথে আমি ফারজানা নিশি আছি।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
শিরোনামেই জানাচ্ছিলাম, বিডিআর হত্যাকাণ্ডে সঠিকভাবে হয়নি তদন্ত, উঠে আসেনি দেশি বিদেশি চক্রান্তের সম্ভাবনা। ফলে বিগত সব তদন্ত প্রতিবেদন পর্যালোচনা করবে স্বাধীন কমিশন। একই সাথে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সংশ্লিষ্টদের বক্তব্য জানতে চাওয়া হবে। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
২০০৯ সালে পিলখানা হত্যাযজ্ঞে নিহত হন ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন। গঠিত হয় একাধিক তদন্ত কমিটি। ওই মামলায় ২০১৩ সালে বিচারিক আদালতে ১৫২ জনকে দেয়া হয় মৃত্যুদণ্ড। পরে ১৩৯ জনের ফাঁসি বহাল রাখেন হাইকোর্ট। তবে সেই মামলা এখনও ঝুলে আছে আপিল বিভাগে। আর বিস্ফোরক মামলাটি রয়েছে বিচারিক আদালতে। তবে গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর দাবি ওঠে বিডিআর হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের। সে মোতাবেক ৭ সদস্যের স্বাধীন তদন্ত কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার।
না, আসেনি, আসেনি, ওটা আসার কথা নয়, চাওয়া হয়েছে সেগুলো।
তদন্ত কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ল.ম ফজলুর রহমান মুখোমুখি হন চ্যানেল 24-এর।
যেহেতু এই রেভলিউশনের পরে তাদের স্টেটমেন্ট করে নেওয়া
তিনি বলছেন, বিডিআর হত্যার তদন্ত সঠিকভাবে হয়নি, তাই আগের তদন্ত প্রতিবেদন পর্যালোচনা করা হবে।
সেগুলো রিকল করব, সেগুলো আমরা পড়ব, বুঝবার চেষ্টা করব এবং কোথায় কোথায় এর গ্যাপগুলো রয়েছে সেগুলো নিয়েও আমরা চিন্তা ভাবনা করব। আমি মনে করি এই ঘটনাটার সঠিক তদন্ত হওয়া উচিত, যে দেশি বিদেশি যে চক্রান্ত বা চক্র এটার সঙ্গে জড়িত সেই বিষয়গুলো অ্যাড্রেস করা হয়নি বলে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আমরা
তিনি জানান, বিডিআর হত্যার ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্যদের বক্তব্য নেয়ার চেষ্টা করবে তদন্ত কমিশন।
ওই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, তিনি কেন কিভাবে এটাকে দমন করতে চেয়েছেন, কিভাবে সমস্যার সমাধান করতে চেয়েছেন, তারও স্টেটমেন্ট আমরা নেওয়ার চেষ্টা করব, জানার চেষ্টা করব। তেমন তো উনি তো আর দেশে নাই, তাই না? হ্যাঁ, তারপরে ওই যে জাহাঙ্গীর কবির নানক, তারপরে আরও যারা ছিলেন, এই নামগুলো তো আরও আসবে। এরা তো এখন এই মুহূর্তে দেশে নাই, কোথায় আছে তাও আমরা জানি না। জেনারেল মঈন ওই সময় চিফ অফ আর্মি স্টাফ ছিলেন, হ্যাঁ, তিনি কেন প্রধানমন্ত্রীর সঙ্গে বসে সৈন্য পাঠিয়ে দমন করলেন না, এর কারণ কি সেটাও আমরা উদ্ঘাটন করার চেষ্টা করবো, অবশ্যই করবো। এবং তাদের স্টেটমেন্ট কী করে নেওয়া যায়, যেহেতু এই রেভলিউশনের পরে তাদের স্টেটমেন্ট কীভাবে কালেক্ট করা যায়
স্বাধীন তদন্ত কমিশনের চেয়ারম্যান বলেন, বিডিআর হত্যায় সরাসরি জড়িত ব্যক্তি, সহায়তাকারী, ষড়যন্ত্রকারী, আলামত ধ্বংসকারী এবং দেশি বিদেশি সংশ্লিষ্টতা খুঁজে বের করা হবে।
চিন্তা ভাবনা, যেহেতু এখানে চিহ্নিত করতে বলা হয়েছে আমাদেরকে, সেটা চিহ্নিত আমরা করবার চেষ্টা করবো আর কি। এবং যদি
Ashekin Prince, Channel 24, Dhaka.
পদ্মা সেতু দুর্নীতি ষড়যন্ত্র মামলার তদন্ত পুনরায় শুরু করছে দুদক। এ বিষয়ে এরই মধ্যে সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। এছাড়া শেখ হাসিনার বিরুদ্ধে নভোথিয়েটার নির্মাণে দুর্নীতির দায়ে ৩ মামলারও তদন্ত শুরু করেছে সংস্থাটি। দুদক সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। ২০১২ সালে পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির অভিযোগে মামলা করে দুদক। পরবর্তীতে ৫৩ দিনের মাথায় কাউকে দোষী সাব্যস্ত না করে মামলার চূড়ান্ত রিপোর্ট দাখিল করে রাষ্ট্রের দুর্নীতি বিরোধী সংস্থাটি। ষড়যন্ত্রের অভিযোগটি তুলে পদ্মা সেতুতে অর্থায়ন বন্ধ করে দিয়েছিল বিশ্বব্যাংক। এছাড়া ২০১৫ সালে নভোথিয়েটার নির্মাণে শেখ হাসিনা সহ ২৭ জনের বিরুদ্ধে দুদকের ৩টি মামলার তদন্ত থেকে দায়মুক্তি দেওয়া হয় আসামিদের। সেই ৩টি মামলারও পুনঃ তদন্ত শুরু করেছে সংস্থাটি। ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা সেই জবাবের অপেক্ষায় আছে বাংলাদেশ। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন কথা জানিয়েছেন। Channel 24কে তিনি জানান, সবশেষ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্কের সংকট কাটতে শুরু করেছে। মোর্শেদ হাসিবের প্রতিবেদনে বিস্তারিত।
পালিয়ে যাবার প্রায় ৫ মাস পর দিল্লির কাছে শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাইল ঢাকা, যা গ্রহণও করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। দুই দেশের মধ্যকার বন্দি বিনিময় চুক্তির আওতায় সাবেক এই প্রধানমন্ত্রীকে ফেরত চাওয়া হয়, যেভাবে ভারত ফেরত নিয়েছিল উলফা নেতা অনুপ চেটিয়াকে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া নিয়ে একমত হয়েছিল দেশটির সব দলই। তাই পররাষ্ট্র সচিবের কাছে জানতে চাওয়া হয় কি হতে পারে পরবর্তী সমীকরণ।
আমার প্রত্যাশা এই মুহূর্তে না বলে এটা বলি যে আমরা যে তাদেরকে দিয়েছি, আমরা তাদের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করব।
সচিব জানান, দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর বহু ভুল ধারণা ভেঙেছে দিল্লির। সামনের দিন তাই দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন বোঝাপড়ার।
সম্পর্কটা যে জায়গাতে আটকে গেছে সে জায়গাটা থেকে আমরা বেরোতে চাই এবং আমার ধারণা ভারতের পররাষ্ট্র সচিব এখানে আসার মধ্য দিয়ে আমরা সেই জট খোলার প্রথম ধাপটায় পা রেখেছি এবং আমরা আশা করি দুই পক্ষের যদি আন্তরিকতা থাকে, সদিচ্ছা থাকে, তাহলে আমরা সামনের পথটা ইতিবাচক একটা যাত্রা হবে বলে আমার বিশ্বাস।
চুক্তির আওতায় কোনো রাজনৈতিক নেতাকে ফিরিয়ে দিতে বাধ্য নয় ভারত, যদি না সেই ব্যক্তি হত্যা গণহত্যায় জড়িত থাকে। তবে ২০১৬ সালের ১৮ জুলাই ভারতের অনুরোধের প্রেক্ষিতে বাংলাদেশ এই চুক্তিতে একটি সংশোধন করে, যেখানে বলা হয় কোনো বিচারিক আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে এবং দুই দেশের যে কোনো দেশ যদি ওই আসামিকে ফেরত চায় তাহলে তাকে ফেরত দিতে হবে। Morshed Hasib, Channel 24, Dhaka.
Sheikh হাসিনাকে প্রত্যর্পণ প্রক্রিয়ার সময় নির্ধারণ করবে দুই দেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে কথা জানিয়েছেন দপ্তরের মুখপাত্র রফিকুল আলম। বলেন, হাসিনাকে ফিরিয়ে আনতে কতটুকু সময় প্রয়োজন তা নিয়ে অনুমান করতে চায় না বাংলাদেশ।
চ্যানেলে আমরা কোনো উত্তর পাইনি। আপনি যেটার কথা বলেছেন এগুলা মিডিয়াতে এসেছে, স্পেকুলেটিভ। এই মুহূর্তে এটা নিয়ে কোনো মন্তব্য আমরা করব না, বরঞ্চ আমরা অপেক্ষা করব ভারত সরকারের উত্তরের জন্য। সেই উত্তরের উপর ভিত্তি করে বাংলাদেশ সরকারের পরবর্তী পদক্ষেপ নির্ধারিত।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা গেলে বিচারটা আরও সহজভাবে করা যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি তাজুল ইসলাম এই কথা জানিয়েছেন। এদিকে ৫ আগস্ট আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর ঘটনায় সে সময়ের এমপি সাইফুল ইসলাম সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল।
লাশ পোড়ানোর ঘটনার সাথে সেই সময় কর্মরত চারজন পুলিশ অফিসারকে আমরা শনাক্ত করেছি। এই চারজন আর সাইফুল ইসলাম ঢাকা 19-এর এমপি সেই সময়ের, তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছিলাম। আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আজকে, বলেছেন ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করে আদালতে সোপর্দ করার জন্য।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। সোমবার সন্ধ্যায় তাদের দুজনের আলোচনায় দুদেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় উঠে আসে। গত ৮ আগস্ট দায়িত্ব গ্রহণের পর ডক্টর ইউনূস যে চ্যালেঞ্জিং নেতৃত্ব দিচ্ছেন তার প্রশংসা করেন মার্কিন এই নিরাপত্তা উপদেষ্টা। বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর পাশাপাশি নির্বাচন সংক্রান্ত ও অন্যান্য সংস্কার শুরুর জন্য যে অগ্রগতি হয়েছে তারও প্রশংসা করেন জ্যাক সুলিভান। জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান তিনি। দুজনই সব ধর্মের মানুষের মানবাধিকার রক্ষায় প্রত্যয় ব্যক্ত করেন। সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি মার্কিন সমর্থন পুনর্ব্যক্ত করেন সুলিভান। এ সময় ডক্টর ইউনূস জানান, জানুয়ারির মধ্যে ৬টি বড় সংস্কার কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার বিষয়ে আশা করছেন তিনি। এরপর সংস্কার ও নির্বাচনের জন্য জাতিকে প্রস্তুত করতে জাতীয় ঐক্যমত্য গঠন প্রক্রিয়া শুরু হবে। এদিকে চীনের সাথে আরও গভীর সম্পর্ক গড়তে চায় অন্তর্বর্তী সরকার। দুদেশের বন্ধুত্বকে নিতে চায় নতুন উচ্চতায়। জাতীয় প্রেস ক্লাবে চায়না মিডিয়া গ্রুপ CMG আয়োজিত অনুষ্ঠানে এই মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam.
Next year we will celebrate 50 years of Bangladesh-China friendship. Obviously, the interim government wants to build deeper relationship with China. We want to take our friendship to a new height.
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার। Baby soft.
২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় ১৭ বছর পর কারামুক্ত হলেন bnp র কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। তার মুক্তির খবরে কারা ফটকে ভিড় করেন নেতাকর্মীরা। বেলা ১১টায় পরিবারের সদস্যদের সাথে কারাগারের মূল ফটক দিয়ে বের হয়ে যান তিনি। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান তিনি। ২০১৮ সালের ১০ অক্টোবর গ্রেনেড হামলা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও bnp নেতা আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেন আদালত। পরে গেল ১ ডিসেম্বর এই মামলায় মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন পাওয়া সব আসামিকে খালাস দেন আদালত। ২০০৮ সালের জানুয়ারিতে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেফতার হন আব্দুস সালাম পিন্টু। এরপর থেকে কারাগারেই ছিলেন তিনি। আওয়ামী লীগের সন্ত্রাসী ও গণহত্যার সাথে জড়িতদের bnp তে জায়গা হবে না। সকালে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে শীতার্তদের কম্বল বিতরণ অনুষ্ঠানে কথা বলেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতন্ত্র রক্ষার একমাত্র উপায় সুষ্ঠু নির্বাচন। মির্জা ফখরুল আরও বলেন, এখনও উত্তরবঙ্গে শীতের বরাদ্দ না আসায় bnp র নিজস্ব অর্থায়নে শীতার্তদের মাঝে কিছু কম্বল বিতরণ করা হলো। এ সময় পৌর bnp সভাপতি শরীফুল ইসলাম, জেলা bnp দপ্তর সম্পাদক আল মামুন সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই মুহূর্তে যারা সন্ত্রাসী, যারা গণহত্যার সঙ্গে জড়িত হয়েছিল, যারা হত্যা করেছে, দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের কাউকে bnp তে নেওয়া হবে না। জনগণের যে নির্বাচিত যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে, সেই সরকার দিয়ে দেশ পরিচালনা করতে হবে। That is the only out. অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নেই।
প্রিয়জনকে হারিয়ে শোকে কাতর চাঁদপুরের জাহাজে নিহত ৭ জনের পরিবার। একে পরিকল্পিত হত্যা বলছেন কেউ কেউ। দাবি জানান জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার। চাঁদপুর হাসপাতালে ময়নাতদন্ত শেষে মরদেহ হস্তান্তর করা হয় স্বজনদের কাছে। এ ঘটনায় এখনও কোনো মামলা হয়নি।
চাঁদপুরে মালবাহী জাহাজে খুন হওয়া ৭ জনের মধ্যে দুজনের বাড়ি নড়াইলে। এর মধ্যে একজন এমভি আল বাখেরার ইঞ্জিন চালক সালাউদ্দিন মোল্লা। ছুটি কাটিয়ে ১০ দিন আগেই যোগ দেন কাজে। একই জাহাজে ৭ বছর ধরে কর্মরত ছিলেন আমিনুল। ডাকাতের হাতে প্রাণ যায় তারও। প্রিয়জনকে হারিয়ে শোকস্তব্ধ পরিবার।
তার ইনকামে চলতাম আমরা। এখন আমরা তো একটু অসহায় হয়ে যাবোই আর কি।
আমার একটা ছেলে, আমার ছেলেটা নিয়ে এই জায়গায় থাকি, এই জায়গা হচ্ছে আমার স্বামীর মামা বাড়ি। আমার ছেলের কোনো কিছুই নাই।
শোকের মাতম ফরিদপুরের কিবরিয়া ও সবুজ এবং মাগুরার মাজেদুল ও সজিবুলের বাড়িতেও। উপার্জনক্ষম ব্যক্তির মৃত্যুতে দিশেহারা স্বজনরা।
মাস্টার পরীক্ষাতে মাস্টার হয়েছে, ঠিক আছে, এখন চাকরি শেষের দিক। আর বাইক নিয়ে গেছে 20-25 দিন ধরে, মানে বাইক নিয়ে গেছে।
অতএব এটার সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনা দরকার।
খোঁজ পেয়েই কারো বাবা, কারো ভাই ছুটে যান চাঁদপুর হাসপাতালে। ময়নাতদন্ত শেষে মরদেহ বুঝিয়ে দেওয়া হয় স্বজনদের কাছে। অভিযোগ, পরিকল্পিতভাবে তাদের হত্যা করা হয়েছে।
চেহারা দেখে বা আরো আর যারা লাশ ছিল সেটা দেখে আমার কাছে এটা মনে হচ্ছে এটা পরিকল্পিত।
ছোট ভাইয়ের বা দুটো বাচ্চা আছে, তারা যাতে সরকার তারা যাতে বাঁচতে পারে, তারা যদি করতে পারে।
কে বা কারা এমন নৃশংসতার সাথে জড়িত তার কোনো ক্লু এখনও খুঁজে পায়নি আইনশৃঙ্খলা বাহিনী।
বেশ কিছু জিনিস নিয়ে কাজ করছি। আমরা আশা করছি যে দ্রুত এটার আমরা একটা সমাধানে আসতে পারবো এবং প্রকৃত আসামি যারা, কি উদ্দেশ্যে এই ঘটনাটি ঘটেছে সেটা আমরা অচিরেই বের করতে পারবো।
নৌ পুলিশের প্রতিনিধি, কোস্টগার্ডের প্রতিনিধি এবং আমাদের বাংলাদেশ পুলিশ চাঁদপুরের প্রতিনিধিকে কেন্দ্র করে তাদেরকে আমরা বলেছি এটা 10 কর্মদিবসের মধ্যে তারা যেন এই তদন্ত রিপোর্টটা প্রেরণ মানে আমাদের কাছে সাবমিট করে আর কি।
সোমবার চাঁদপুরে মেঘনা নদীতে মালবাহী জাহাজে খুন হন ৭ জন। তাদের শরীরে ছিল ধারালো অস্ত্রের আঘাত। নাদিম হোসেন, Channel 24।
সংবাদের এই পর্যায়ে সময় হলো একটা বিরতির, আমাদের সাথেই থাকুন।
উচ্ছ্বসিত দুই রুটের যাত্রীরা।
মঙ্গলবার ভোর ৬টা খুলনা রেল স্টেশন থেকে ছাড়ে বহুল প্রতীক্ষিত জাহানাবাদ এক্সপ্রেস। খুলনা থেকে ফরিদপুর হয়ে ঢাকায় আরও ৩টি ট্রেন চলাচল করে। সময় লাগে ৭ থেকে ১০ ঘন্টা। এখন খুলনা থেকে নড়াইল হয়ে নতুন রুটে জাহানাবাদ এক্সপ্রেসের ঢাকা পৌঁছাতে সময় লাগবে ৪ ঘন্টারও কম।
ইনশাল্লাহ মানুষের সময়টা বাঁচবে, প্লাস ভাড়াটাও একটু সেভ হচ্ছে। আগে যেত হচ্ছে 400 505 টাকা, এখন 445 টাকা করছে।
জাস্ট এই ট্রেনে যাবো, আবার পরের ট্রেনে আমরা খুলনায় আবার ফেরত আসবো।
ট্রেনের টাইমিংটা ওইভাবেই রাখছে তারা, যে যাতে আমাদের স্টুডেন্টদের জন্য এটা অনেক মানে ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে।
প্রথম যাত্রায় সকাল 10:30টায় কমলাপুর স্টেশনে পৌঁছে জাহানাবাদ এক্সপ্রেস। এ সময় যাত্রীদের শুভেচ্ছা জানান রেলের কর্মকর্তারা।
পরিবেশ ভালো, ম্যানেজমেন্ট আরও সুন্দর। মানুষ দক্ষিণ এই সাইডের লোক ট্রেন চিনছে যে কিভাবে ট্রেনে ঢাকায় আসা যায়।
পদ্মা পাড়ি দিয়ে যখন আসতাম বাই রোডে আমাদের প্রায় 18 ঘন্টা 20 ঘন্টা সময় লাগতো, সেখানে আমরা 4 ঘন্টায় পৌঁছালাম। এটা আমাদের জন্য খুবই ভালো একটা বিষয়।
আজকে উদ্বোধন হচ্ছে, এর জন্য আর বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে।
পরে এই ট্রেনটি রূপসী বাংলা নাম নিয়ে ১ ঘন্টা পর যশোর হয়ে বেনাপোলের উদ্দেশ্যে ঢাকা ছাড়ে।
এর আগে দুই রুটে ট্রেন চলাচল উদ্বোধন করেন রেলওয়ে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
করছে যে এটা যাতে সময়ানুবর্তিতা নিয়ে এখানে আসছেন এবং সহসাই এটা উনি এখানে পৌঁছে যাবেন।
বলেন, নতুন রুটে ট্রেন চালু হলো সেটি বড় কথা নয়, যাত্রী সেবায় গুরুত্বপূর্ণ।
যত্রতত্র রেল লাইনের বিস্তার করা হয়েছে, কিন্তু লোকোমোটিভ আছে কিনা, ক্যারেজ আছে মানে কোচ আছে কিনা, এগুলোর জনবল আছে কিনা, এগুলোর ব্যবস্থা না করে এগুলো করা হয়েছে। আমরা এই সীমিত সংখ্যক জনবল দিয়ে রেলের কর্মীরা একটি বড় দায়িত্ব পালন করেন, তারা কিন্তু আমাদের আনসাং হিরোজ।
সোমবার ছাড়া সপ্তাহের 6 দিনই চলবে জাহানাবাদ এক্সপ্রেস ও রূপসী বাংলা। 12টি বগির মধ্যে 11টিতে আসন রয়েছে 768টি, আর একটি বগি পণ্যবাহী। Ashraful Alam Akash, channel 24, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
বিমানে বোমা থাকলে পরিস্থিতি কেমন হবে, যাত্রীদের কিভাবে নিরাপত্তা দিয়ে সরিয়ে আনতে হবে, এ বিষয়ে মহড়া অনুষ্ঠিত হলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে কক্সবাজার থেকে ঢাকায় আসা একটি বিমানে বোমা পাওয়া গেছে এমন দৃশ্যপট তৈরি করা হয়। আরও জানাচ্ছেন মাহফুজ কামাল।
একটা এয়ারক্রাফট ABC 123 Cox's থেকে ঢাকা আসতেছে। আমাদের কাছে একটা বম থ্রেটের ইনফরমেশন আছে, দ্রুত ব্যবস্থা নেবেন এবং যাত্রীদের
কক্সবাজার থেকে ঢাকায় ফেরা যাত্রীবাহী উড়োজাহাজে আছে বোমা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে অপরিচিত কেউ একজন জানায় এ তথ্য। মুহূর্তেই সে খবর পৌঁছে যায় বিমানবন্দরের নির্বাহী পরিচালকের কাছে। শুরু হয় যাত্রীদের উদ্ধারে রুদ্ধশ্বাস অভিযান। ফ্লাইটটি ঢাকায় অবতরণের আগে রানওয়ে অবস্থান নেয় এভিয়েশন সিকিউরিটি, বিমান বাহিনী, APBN, fire service, medical team সহ বিভিন্ন সংস্থার ৪ শতাধিক সদস্য। অবতরণের সাথে সাথেই নিরাপদে বের করে আনা হয় যাত্রীদের। বোমা উদ্ধার করে নিষ্ক্রিয় করে দেয় বোম ডিসপোজাল ইউনিট। গুরুতর আহত এক যাত্রীকে হেলিকপ্টারে পাঠানো হয় কুর্মিটোলা হাসপাতালে। প্রায় ১ ঘন্টায় শেষ হয় পুরো নিরাপত্তা মহড়ার প্রক্রিয়াটি। এর আগে বিমানবন্দরের সব সংস্থার কাছে নিরাপত্তার বিষয়টি তুলে ধরেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক।
আমাদের যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি বা জরুরি অবস্থার মুখোমুখি হতে মানসিক ও কৌশলগতভাবে প্রস্তুত করবে। এছাড়া এই মহড়া থেকে ফিডব্যাক নিয়ে আরও উন্নতি করার চেষ্টা করব আমরা।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান বলেন, সব সংস্থা সমন্বয় করে যাত্রীদের আন্তর্জাতিক মানের সেবা ও নিরাপত্তা নিশ্চিতে কাজ করতে হবে।
আমাদেরকে সুযোগ করে দিয়েছে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য। সেই নতুন বাংলাদেশ যদি আমরা আমাদের কর্মদক্ষতায়, আমাদের কাজে, আমাদের স্পিরিটে যদি আমরা না করতে পারি, আমাদের কিন্তু সবাইকে একসময় জবাবদিহি করতে হবে কেন আমরা করতে পারিনি।
বিমানে বোমা বা তার সাদৃশ কোনো বস্তু পাওয়া গেলে কিভাবে যাত্রীদের নিরাপদে নামিয়ে আনা যায় তার মহড়া দিল বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। সংস্থাটির চেয়ারম্যান বলেন, যাত্রী সেবার মান ও নিরাপত্তা নিশ্চিতে সবাইকে একসাথে কাজ করতে হবে। মাহফুজ কামাল, Channel 24, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
দুপুর 2টার খবর নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।
আপনাদেরই গর্বের সন্তান এই।